একটা আর অর্ধেক আলু লইছি, আগে থেকে সিদ্ধ করে রাখছি। এখন একটা গ্রেটার লইয়া এটা দিয়ে গ্রেট করে লিম। এটা করলে গুটি গুটি থাকতো না, একবারে মিহি হয়ে যাব। এটা খুব ভালো করে গ্রেট করে লিছি। এখন হাত দিয়ে একটু ম্যাশ করব। এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখানে এভরিডে দুধ দুই প্যাকেট দিয়া দিছি দশ টাকি। আর একটু একটু করে আটা দিম, দুধটা বেশি দিলে একটু স্বাদ বেশি হইব। এখন আটা দিয়া দিম একটু একটু করে। আপনারা আটার জায়গাত ময়দাও দিতে পারেন। এখানে জল দিতাম না, জল না দিয়ে আটা দিয়া দিয়ে ওরকম করুন। এখানে বেকিং সোডা দিয়া দিছি অর্ধেক চামচের মতো। এখানে ঘি দিয়া দিলাম আরো এক চামচের মতো। এটা দিয়ে খুব ভালো করে মিশাই। ঘিটা দিলে স্বাদটা বাড়িব, সেন্টও হইব। ওরকম একটু একটু করিয়া লইম, লইয়া ওরকম করিয়া লম্বা করম, তারপরে ওরকম করিয়া বাইন্স করম, তারপরে একটা ডিজাইন করম, ওরকম করে বানাইম। আর একটা বানাইয়া দেখাই, আবারও লইলাম, এরকম করে বানাইম। কম লম্বা করেছি। আর একটা ডিজাইন আপনারা দেখাই, আপনারা যেটা ইচ্ছা ওটা বানাইবা, যেটা ভালো লাগে। এই মাথাটা আনিয়ে ওরকম লাগাই দিলাম, এরকমও বানাইতে পারেন। এটা বানাই লিছি।
এটার মধ্যে চাটনি বয়াইমু, এক বাটি চিনি দিলাম আর একটু দিয়ে দিলাম। যে বাটি দিয়ে চিনি দিছিলাম ও বাটি দিয়ে পানি দিয়ে দিলাম, এক বাটি দুই বাটি দিলাম জল, সামান্য ফুড কালার দিয়ে দিলাম এখানে, আর এক চিমটি এলাচ গুঁড়া দিলাম এখানে। চিনিটা কম লাড়ি লাড়িয়া এটা গুলে দিয়ে দিই। তেল দিলাম, আগুনটা লো মিডিয়ামে রাখলাম। এখন একটা একটা করে দিলাম, একটু আলাদা আলাদা করিয়া দিন। এখন একটা একটা করে পাল্টাইয়া দিন। চাটনিটা এক তার দুটান না হইলে হইব, একটু পাতলা থাকলে হইব। এখন আমি গ্যাসটা অফ করে দিলেছি। এটা ওরকম উল্টাই পাল্টাইয়া ওরকম লাল লাল করে বাজি লেছি। কত ছোটো দিছিলাম, কত মোটা মোটা হয়েছে ফুলিয়া। এখন তেলটা জুড়ে জুড়ে উঠাইলাই। গরম গরম চাটনির মধ্যে এখন ডালে দিলাম। ওরকম বানাই বানাই চাটনির মধ্যে ডালে দিই। আপনারা কত তো আলু দিয়ে তরকারি টরকারি বানাইয়া খাইন, ভর্তা ভর্তা বানাইয়া খাইন, আলু দিয়ে ওরকম মিষ্টি কোনোদিন বানাইয়া খাইছিলানি? একবার খাইলে বারবার খাইবার ইচ্ছা করবো, এত স্বাদ আলুর মিষ্টিটা। আপনারা একবার চেষ্টা করলে আপনারা বানাইতে পারবা। আপনারা কই থেকে দেখা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।